সাথে সাথে বাচ্চাদের মায়েদেরও বাচ্চা হতে হয়। এই যে দেখো, এখন আমার মনে হচ্ছে যে আমার মনে হয় 2 বছর। এই যে দেখো, ওর সাথে আমার সকালে খেলতে হয়, বিকালে খেলতে হয়। হাদিয়া কি রান্না করবে এখন? ফিশ রান্না করবে? কি রান্না করবে? মাছ।
আমি একটু পরে ঘুম।
কি কি করব আমি?
তুমি এটা সাজাও।
আমি সাজাবো, তুমি সাজাও।
ওকে।
তুমি সাজাও সুন্দর করে। ওরা তিন বান্ধবী, কিন্তু একজনের মাথায় চুল নাই, দেখছো? তো অনেক তো খেলা হলো, এখন তো রান্না করার সময়, রান্না করব। তো কি রান্না করব এখন বলবো না, চলো তোমাদেরকে দেখাই আজকে আমরা কি রান্না করব। এর সাথে খেলাধুলা শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো, আজকে মুরগি রান্না করব। আমি কেটে কুটে ধুয়ে রাখছি। এই যে দেখো, এখানে পেঁয়াজ কুচি করে রাখছি। এখানে হাদিয়ার জন্য শুধু রান্না করব অল্প, এর জন্য একদম অল্প পোলাও চাল নিয়েছি। আর এই হচ্ছে আদা, রসুন আর বাকি মশলা। এখন মেখে নিব মাংসটা। প্রথমে দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা। মেখে নিব, বিসমিল্লাহ। তারপর তেল দিয়ে বসিয়ে দিব। মাখা শেষ, এখন আমি বসিয়ে দিব। পোলাও রান্না করবো অল্প একটু, সেজন্য আমি কেটে নিয়েছি দেখো রসুন, পেঁয়াজ আর হচ্ছে দারুচিনি আর হচ্ছে এলাচ আর এই হচ্ছে কাঁচামরিচ। আমি বসাই দিলাম চুলায়, এখন তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। দিয়ে দিলাম কাঁচামরিচ।
কাঁচামরিচ খাই না।
তুমি কাঁচামরিচ খাও না?
না।
কেন? কাঁচামরিচ খেলে ভালো। একটু ঝোল দিয়ে দিচ্ছি। চামচ নিয়ে গেছে, কে নিয়ে গেছে? আমার চিকেন রান্না শেষ। এ দেখো কত সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে, দেখছো? মাত্র উঠালাম। এখন আমি হাদিয়ার পোলাওটা রান্না করে নিব। বসাই দিলাম কড়াই, এখন তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিব তো, এটা তো অল্প চাল। একটু লবণ দিয়ে দিই, নেড়ে চেড়ে দিই। আমি চালগুলো দিয়ে দিব, বিসমিল্লাহ। এখন পানি দিয়ে দিচ্ছি।
এই যে দেখো আমার পোলাও রান্না শেষ। তো আজকে দুপুর রান্না বান্না শেষ, এখন গোসল করব, তারপর খাবো। তো দেখা হচ্ছে খাওয়ার সময়। করে আসলাম, এখন খাওয়ার সময়। আমি ভাত তরকারি সব কিছু নিয়ে নিলাম, খাবো এখন। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।